পানিসারা বাজার, ঝিকরগাছা। আর এখানে মানুষের আগমন ঘটে মূলত এই গদখালি ফুলের রাজ্য, ফুলের বাগান এগুলোকে কেন্দ্র করে। এখানে বিভিন্ন মার্কেট গড়ে উঠেছে, যেখানে পাইকারি এবং খুচরা মূল্যে ফুল বিক্রি করা হয়। হাজার হাজার মানুষের আগমন এই গদখালি পানিসারা বাজারে। এখন রয়েছি গদখালি পানিসারা বাজার। আপনারা দেখতেছেন গদখালি পানিসারা ফুলের মার্কেট। এখানে খুচরা এবং পাইকারি মূল্যে ফুল বিক্রি করা হচ্ছে।
কত করে এগুলা?
আমরা এখন রয়েছি গদখালি পানিসারা বাজার ফুলের মার্কেটে। ভাই গোলাপ কত করে ভাই?
10 টাকা করে লাল গোলাপ।
এত সুন্দর সুন্দর গোলাপ 10 টাকা মাত্র। দামাদামি করলে হয়তো কম পাওয়া যাবে।
5 টাকা করে গোলাপ। ফেরত দিয়া নেই।
আপনাদের সাথে কথা বলছি গদখালি পানিসারা বাজার। এখানে ফুলের মার্কেট রয়েছে, পাইকারি এবং খুচরা মূল্যে ফুল বিক্রি করা হয় এখানে। প্রতিনিয়ত হাজার হাজার দেশি বিদেশি পর্যটন এখানে ঘুরতে আসে। দেশি বিদেশি পর্যটকরা এখানে ঘুরতে আসে মূলত এই ফুলের বাগান, ফুল চাষাবাদ এবং ফুলের মার্কেট এগুলোকে দেখার জন্যই।
টাটকা ফুল বানালাম, তাদের মানে শুট করে তাহলে আমি।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল। আমরা এখন রয়েছি গদখালি পানিসারা ঝিকরগাছা যশোর। এখানে হাজার হাজার মানুষের আগমন শুধুমাত্র এই ফুলের বাগান এবং ফুলের মার্কেট দেখার জন্য। এখানে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র, বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন পার্ক, বিভিন্ন রাইড এখানে রয়েছে। আমরা এখন রয়েছি গদখালি পানিসারা ফুলের মার্কেটে।
কথা বলছি গদখালি পানিসারা ফুলের বাগান, ফুলের বাগান বা পানিসারা বাজার থেকে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি গদখালি পানিসারা ঝিকরগাছা এই ফুলের বাগান বা ফুলের বাজার থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।